তোমাকে পেতে চাই, পর্ব এগারো। ঐশীর ওইভাবে চলে যাওয়া দেখে ঈশা কিছু বুঝে উঠতে পারল না। ঈশাও উঠতে যাবে, মিলি ঈশার হাত ধরে টেনে আবার ঈশাকে বসিয়ে দিল। বলল, আরেকটু থাকো, এখন যেতে হবে না, পরে যাবে। এত জেদ করছিল মিলি, ঈশা থাকতে বাধ্য হলো। ঐশী বাড়ি গিয়ে রাগে গজগজ করছে নিজের মনে মনে। রিনি তখন ঐশীর কাছে গিয়ে বলল, চলো পুকুর পাড়ে গিয়ে বসি। ঐশীও বলল চলো। দুজনে পুকুর পাড়ে গিয়ে গল্প করছে। কিছুক্ষণ পর ঈশা বাড়ি ফিরে ঐশীকে খুঁজছে, কোথাও দেখতে পাচ্ছে না। এদিক ওদিক খোঁজার পর দেখলো পুকুর পাড়ে রিনি আর ঐশী বসে আছে। ঈশা গিয়ে রিনির পাশে বসতে না বসতে মিলি এসে হাজির। ঈশার পাশে বসে ঈশার হাত ধরে দূরের দিকে কি একটা যেন দেখাচ্ছে। ঐশী খেপে গিয়ে রিনিকে বলল, রিনি চলো আজকে পুকুরে স্নান করি আমরা। রিনি তো এই খুশি কোথায় রাখবে ভেবে পাচ্ছিল না। রিনি বলল, ঠিক আছে চলো। রিনি আর ঐশী ঘরে এসে যে যার মতো ড্রেস বদলে নিল। ঐশী একটা ট্র্যাক প্যান্ট আর ট্যাঙ্ক টপ পরল। রিনি আর ঐশী পুকুরের দিকে গেল। সানে দাঁড়িয়ে ঐশী রিনিকে ধাক্কা মেরে ফেলে দিল পুকুরে, তারপর নিজেও জলে ঝাঁপ দিল। এবার ঈশার একটু জেলাস ফিল হতে লাগলো ঐশীকে রিনির সাথে এতটা ক্লোজ হতে দেখে। রিনি আর ওই ঐশী জলের মধ্যে জল ছোড়াছুড়ি করছে একে অপরের দিকে, দুজনে হাসছে। এসব দেখে যেন ঈশার রাগ হচ্ছে, কিন্তু প্রকাশ করছে না। এই সময়টুকু ঐশী একবারের জন্য ঈশার দিকে তাকায়নি। ঈশা উঠে দাঁড়িয়ে চলে আসতে যাবে, মিলি তখন বদমাইশি করে ঈশাকে পুকুরে ধাক্কা মেরে ফেলে দিল। ঈশা সাঁতার জানে না, সেটা কেউ জানে না। ঈশা জলের মধ্যে পড়তেই হাত পা ছুটছিল এলোপাথারি। সবাই ভেবেছিল ঈশা ইয়ার্কি মারছে, কিন্তু কিছুক্ষণ পর বুঝতে পারে ঈশা ডুবে যাচ্ছে। ঐশী খুব তাড়াতাড়ি সাঁতরে ঈশার কাছে আসে এবং ঈশাকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে রাখে নিজের সাথে। ঈশার দুটো হাত ঐশীর কাঁধ দুটো ধরে আছে আর ঐশীর দুটো হাত ঈশার কোমর জড়িয়ে আছে। ঐশী জিজ্ঞাসা করলো, ঠিক আছো তুমি? ঈশা বলল, হুম ঠিক আছি। রিনি তখন ব্যাপারটাকে নর্মাল করতে মিলিকে বলল, তুইও দাঁড়িয়ে থাকিস কেন, তুইও নেমে পড়। মিলিও নেমে পড়ল। মিলি ঈশার কাছে এসে জিজ্ঞাসা করলো, are you okay? Isha বলল, হুম ওকে। মিলি বলল, আসো আমার সাথে, তোমাকে সাঁতার শিখিয়ে দিচ্ছি। ঈশা ঐশীর দিকে তাকালো, দেখলো ঐশী ওর দিকেই তাকিয়ে আছে। ঈশা জানে এখন যদি ও মিলির সাথে যায় তাহলে কি ঘটতে পারে, এরপর সেই আন্দাজ আছে ওর, তাই মিলিকে বলল, না ঠিক আছে, তুমি রিনির সাথে সাঁতরে আসো।
আমি ঘরে যাই। মিলি বলল, ঠিক আছে। ঐশী কিছু বলছে না তখনও। ঈশা ঐশীকে ছেড়ে ঘাটের দিকে যেতে গেলে আবার ডুবে যাচ্ছিল। ঐশী আবারও ঈশাকে ধরে নিল আর কোমরটা হালকা করে টেনে নিজের আরো কাছে নিয়ে আসে আর ঈশাকে বলে, সাহস তো তোমার কম না, সাঁতার জানো না, তাও আবার আমার হাত ছাড়িয়ে একা একা যাওয়ার চেষ্টা করছো, এত সাহস দেয় কে তোমার? চুপচাপ চলো আমার সাথে। ঈশা আর কিছু বলতে পারে না। ঐশী ওকে জড়িয়েই সাঁতরে ঘাটে নিয়ে আসে। দুজনে ঘরে চলে যায়। স্নান করে আসার পর থেকে ঈশার গায়ে র্যাশ বেরোতে শুরু করে। পুকুরের জল ঈশার ঠিক স্যুট করেনি। শহুরে মানুষ গ্রামে এলে যা হয় আর কি। ঈশা সেই কারণে আর ঘর থেকে বেরোয়নি দুপুরে। ঐশী ঈশার খাবারটা ঘরেই নিয়ে এসেছে, কিন্তু ঘরে এসে দেখে ঈশা ঘুমিয়ে পড়েছে। ঈশার মাথায় হাত দিয়ে ডাকতে গিয়ে দেখে ঈশার গা জ্বরে পুড়ে যাচ্ছে। ঐশী ঈশার মাথায় হাত বুলিয়ে আস্তে করে ডাকে, ঈশা শুনছো? খেয়ে নাও, অনেক বেলা হলো, ওঠো। ঈশা আস্তে আস্তে চোখ খোলে, কিন্তু ঈশার উঠে বসার মতো ক্ষমতা নেই। ঐশী বুঝতে পেরে ঈশাকে ধরে খাটের সাথে হেলান দিয়ে বসিয়ে দেয়। ঈশার এমন অবস্থা দেখে বুঝতে পারে ঈশা নিজে হাতে করে খাওয়ার ক্ষমতাটুকুও নেই। ঐশী আর দেরি না করে ওই ঈশাকে অল্প ভাত খাইয়ে দেয় এবং ওষুধ খাইয়ে শুইয়ে দেয়। ঐশী ঈশার পাশে গিয়ে শুয়ে পড়ে। নিজের এক হাত বালিশে ভর দিয়ে ঈশার দিকে ফিরে ওর ফেসটা দেখতে থাকে। জ্বরে মুখটা কেমন শুকিয়ে গেছে আর হাতে গলায় র্যাশ বেরিয়েছে, মুখ হাত গলা লাল হয়ে আছে। ঈশার মুখের উপর পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিয়ে ঈশার মাথায় হাত বুলিয়ে দিতে থাকলো। ঈশা জ্বরের ঘোরে ঐশীর কাছে সরে আসে। ঐশীকে জড়িয়ে ধরে বুকের কাছে মুখ গুজে দিয়ে বলতে থাকে, প্লিজ আমাকে ছেড়ে যেও না, প্লিজ। ঐশী ঈশার মাথায় হাত বুলাতে বুলাতে বলে, কেন এখন কেন? যাও না যাও, তোমার ওই মিলির কাছে যাও, তখন তো খুব গায়ে পড়ছিল ওর, এখন আমার কাছে এসেছো কেন? ওকেই জড়িয়ে ধরো, আমি তো তোমার কেউ নই। ঈশা ঐশীকে আরো শক্ত করে চেপে ধরে এবং কেঁদে ওঠে। ঐশী বুঝতে পারে না ঈশা এরকম হওয়ার হঠাৎ কেঁদে ওঠার কারণ। ঐশী ভাবতে থাকে, এত কঠিন মনের মানুষও কাঁদছে, কিন্তু এর কারণ কি? ঐশী কি করবে বুঝতে না পেরে ঈশাকে শান্ত করতে ওকে জড়িয়ে ধরে বলে, পাগলি একটা, যাবো না কোথাও, তোমার কাছেই আছি, কিছু হবে না তোমার, তুমি একটু ঘুমানোর চেষ্টা করো, ঘুমালে জ্বরটা একটু কমে যাবে। ঐশী ঈশার গায়ে চাদরটা ভালো করে চাপা দিয়ে দেয়। ঐশী পরম যত্নে ঈশার মাথায় হাত বুলিয়ে দিতে থাকে আর ঈশা জ্বরের কারণে অঘরে ঘুমোতে থাকে। দেখতে দেখতে ঐশীরও এবার ঘুম এসে যায় আর ঈশারও পাশে শুয়ে পড়ে। বিকেলে ঈশার ঘুম ভাঙলে বুঝতে পারে ও ঐশীকে জড়িয়ে ধরে বুকের মধ্যে মুখ গুজে ঘুমাচ্ছিল।
ও চমকে গিয়ে ঈশা ঐশীকে ধাক্কা দেয় পেছনের দিকে। ঐশী একদম ধারে শুয়ে থাকায় বেড থেকে নিচে পড়ে যায়। ঐশী উঠে বলে, are you mad Isha? এরকম কে করে? কত ব্যথা লাগলো আমার জানো? তুমি পাগল হয়ে গেছো নাকি? নিজেই আমার কাছে এসেছিলে, আমাকে কোথাও যেতে মানা করেছিলে, আর নিজেই আমাকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছ। আমি কিন্তু কাল রাতের পর থেকে তোমার কাছে যাইনি, আর ভবিষ্যতেও তোমার কাছে যাব না, চিন্তা নেই। কাল রাতে ভয় পেয়েছিলাম, সেই কারণে বাধ্য হয়ে তোমার কাছে গেছিলাম, নাহলে মরে গেলেও তোমার কাছে যেতাম না। তুমি খুব খারাপ ঈশা, খুব খারাপ তুমি। I hate you Isha, I hate you. সকালে সব অভিমান, কাল রাতের সব অভিমান উগড়ে দিল ঈশার উপর, আর সোজা ঘর থেকে বেরিয়ে গেল। ঈশা বুঝতে পারলো ঐশী ভীষণ হার্ট হয়েছে, কিন্তু ওর এই মুহূর্তে ওঠার ক্ষমতা নেই। গিয়ে ঐশীর রাগ ভাঙানোর মতো অবস্থা নেই, তাই অগত্যা শুয়ে থাকলো এবং ঐশীর ঘরে আসার অপেক্ষা করতে লাগলো।